আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম বুটের ডাল দিয়ে মজাদার ঝাল ঝাল খাসির মাথা রান্না। তো এখানে আমি একটি খাসির পুরো মাথাটাই নিয়েছি। দেখুন মাথায় কিন্তু প্রচুর পরিমাণ হাড় থাকে, তো এমন করে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি খাসির মাথায় একটু স্মেল থাকে, সেটা দূর করার জন্য লেবুর রস দিচ্ছি অর্ধেকটা, আর দিব লবণ। লবণ আর লেবুর রস দিয়ে ধুয়ে নিয়ে খাসির মাথাটি খুব ভালোভাবে মাখিয়ে নিব আর কিছুক্ষণ রেস্টে রেখে দিব। ভালো হয় যদি আপনারা ত্রিশ থেকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দেন, তাহলে যে বাজে একটা স্মেল থাকে সেটা দূর হয়ে যাবে। এদিকে আমি একটি প্রেশার কুকারে তেল দিয়ে দিচ্ছি চার টেবিলের একটু বেশি পরিমাণ, আর দিয়ে দিচ্ছি তিনটি মাঝারি সাইজের বড় পেঁয়াজ কুচি। তেলের পরিমাণটা একটু বেশি দিব, যেহেতু কষা রান্না করব, ঝোল রাখবো না, তাই এজন্য একটু তেল বেশি দিয়ে পেঁয়াজগুলো খুব ভালোভাবে বাদামি করে ভেজে নিব। আর লেবু আর লবণ দিয়ে যে মেখে রেখেছিলাম সেটা কিন্তু আবার ধুয়ে নিতে হবে। তা এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর সামান্য গরম মশলা। পাঁচ ফোড়ন দিবেন হাফ চা চামচের মতো, আর গরম মশলা দিবেন তিন থেকে চার পিসের মতো। খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিব। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। দেখুন পেঁয়াজ কিন্তু বাদামি রং ধারণ করেছে। এই পর্যায়ে সামান্য পানি দিয়ে নিচ্ছি যাতে মশলা দিলে নিচে লেগে না যায়। আদা রসুনের পেস্ট দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। এখন দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, আর দিব গরম মশলা গুঁড়া এক চা চামচ। তারপর দিচ্ছি লবণ স্বাদ মতো। ঠিক এই পর্যায়ে মশলাগুলো চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে খুব ভালোভাবে কষিয়ে নিব। খাসির মাথা রান্না করার সময় কিন্তু অবশ্যই মশলা খুব ভালোভাবে কষিয়ে নেবেন আর মশলার পরিমাণটা একটু বেশি দিবেন। আর বুটের ডাল কিংবা মসুরের মুগের ডাল দিয়ে রান্না করলে কিন্তু খাসির মাথা খুবই মজা লাগে। আমি আজকে বুটের ডাল ইউজ করছি। তো দেখুন মশলা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি মাংসগুলো ঢেলে দিলাম। মাথার মাংসে কিন্তু হাড়ের পরিমাণ বেশি থাকে, কিন্তু খুব ভালোভাবে রান্না করতে পারলে খেতে কিন্তু খুবই দারুণ হয়। আর আমি কিন্তু দর্শক সবসময় বাসায় ঠিক যেভাবে রান্না করি ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা ঘরোয়া একটা রান্নার ফিল পেতে চাইলে অবশ্যই আমার রেসিপিটি ফলো করবেন। তো আমি সামান্য পানি দিয়ে নিচ্ছি চামচ ধোয়া, আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কষানোর জন্য চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে। তো পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি বেশ পানি বের হয়েছে। এই পানিতেই আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু মাথার মাংস কষাতে হবে। মাথার মাংসের টেস্টই নির্ভর করে কষানোর উপরে, আর খুব বেশি ঝোল দেওয়া যাবে না। তো এখন আমি দিয়ে দিচ্ছি ডালগুলো, যেহেতু বুটের ডাল সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য কষানোর মাঝ বরাবরই আপনারা ডাল দিয়ে নেবেন।
খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে চারটি আলু নিয়েছি, মাঝখানে ফেলে নিয়েছি। আলু আপনারা অপশনাল চালিয়ে দিতে পারেন। আমার বাসায় যেহেতু আলু পছন্দ করে সবাই, তাই আমি আলু দিয়েছি। তো এই পর্যায়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে। তো দেখুন দর্শক, তেল ভেসে উঠেছে, পানি কিন্তু অনেকটাই কষে এসেছে। তো এখন দিয়ে দিচ্ছি গরম পানি। ফুটন্ত গরম পানি অবশ্যই ইউজ করবেন। ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি প্রায় এক মগ পরিমাণ, যাতে অর্ধেকটা পরিমাণ মাংস ঢেকে থাকে। এখন ঢাকনা দিয়ে চুলার আঁচ বাড়িয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিটের মতো। তো দশ মিনিট পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি ফুটে উঠেছে। এখন আমি কিন্তু প্রেশার কুকার লাগিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারা লাগাবেন যারা নতুন ইউজ করছেন। ঠিক এইভাবে লাগিয়ে আট থেকে দশটি সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যারা পাতিলে করতে চান তারা তো অবশ্যই পাতিলে যেভাবে করতে হয় সেভাবেই করে নেবেন, সময় একটু বেশি লাগবে। তো দশটি সিটি ওঠার পর আমি ঢাকনা খুলে দেখতে পাচ্ছি সামান্য ঝোল রয়েছে আর খুব দারুণভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে মাথার মাংসগুলো। এই হাড়গুলো কিন্তু খেতে খুব দারুণ লাগে। যারা মাথার মাংস পছন্দ করেন তারা ঠিক এইভাবে রান্না করে নেবেন। এখন আমি কতগুলো রসুন আস্ত আর কাঁচামরিচ দিয়ে নিলাম। আর এখন চুলার আঁচ একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও দশ মিনিটের জন্য, রসুন সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। তো দেখুন দর্শক, কি দারুণভাবে হয়ে গেল মাখো মাখো খাসির মাথার রান্না। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করবেন আর কেমন হলো জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।